এই যে একটু রেস্ট নিয়ে সমুদ্রে চলে আসলাম। সমুদ্রে না ভিজলে কি আর হয়। আর সমুদ্রে কিছুটা সময় কাটিয়ে আমরা রুমে ঘুমিয়েছিলাম। তারপরে রাত 9টার দিকে আমি, বাচ্চারা, আমরা সবাই ঘুম থেকে উঠেছি। বাচ্চাদের খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমরা এখন বের হয়েছি, সি ফুড খাবো। কোরাল স্টেশনের ওখানে আমরা এসেছি। তো এখানে আমরা কিছু পিকচার তুলেছি, খুবই ভালো সময় কেটেছে। আর খুবই এই ট্রিপটা খুবই এনজয় করেছি। একটু জার্নিতে কষ্ট হয়েছিল, যেহেতু বাচ্চা কাচ্চা কোলে রাখতে হয়। তবে আমি বলবো যে সবসময় তো সব সুবিধা পাওয়া যায় না, তবে খুব এনজয় করেছি। মিষ্টি, তারপরে একটু টক ঝাল তো থাকতেই হবে লাইফে। তো সব কিছু মিলেই কিন্তু লাইফটা কি বলে সুন্দর হয়। আর আমি কিন্তু এখনও বলিনি, আমি Eliza's Vlog থেকে চলে আসলাম, এলিজা আক্তার রুমা। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এই যে আমরা কোরাল স্টেশনে গিয়ে কিছু পিকচার তুলেছিলাম, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর কি বলবো, এইবার সমুদ্রে ভ্রমণ করতে গিয়ে সমুদ্রের সাথে অনেকটা সময় আমরা পার করেছি। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু সমুদ্রের পাড়ে বসেছিলাম অনেকক্ষণ। তখন আসলে ভিডিও করা হয়নি, তখন মানে সমুদ্রের দিকে তাকিয়েই ছিলাম এক ধ্যানে। তো তারপরে ওখান থেকে আমাদের 2টার দিকে আমরা রাতের খাবার খেতে যাই। আসলে আমার খেতেই ইচ্ছা করছিল না, পরে আবরারের পাপা বকা দিয়েছে তাই খেয়েছিলাম একটু, তখন আর ভিডিও করা হয়নি। আর এটা হচ্ছে সকালবেলা, সকালের নাস্তাতে আমরা এখানে এসেছি। আমি বসেছিলাম আবরার বাবু আর আহানা বাবুকে নিয়ে। আবরার বাবুর পাপা আমাদেরকে নাস্তাগুলো এনে এনে দিচ্ছিল টেবিলে। ও সব কিছু নিয়ে আসার পরে একসাথে আমরা সবাই খাবো। আমিও বসেছিলাম। আর আমার আবরার দেখেন মনে হচ্ছে যে সে অনেক খাচ্ছে, আসলে না, একটা একটা করে মুখে দিচ্ছে, সে ততটা খাচ্ছে না। তবে ও শশা খাচ্ছে। আমার আবরার বাবু শশা অনেক পছন্দ করে। ভিডিওটা আমি অনেক শর্ট করে দিচ্ছি যেন আপনাদের দেখতেও ভালো লাগে এবং আমারও কষ্ট কম হয়। তো আমার দুই বাচ্চার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। যদি কোনো ভুল করে থাকে সেটা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ভুল করলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আজকের মতো আমার এই ভিডিওটা এখানে শেষ করছি। আর কি বলবো, অবশ্যই ভিডিও দেখার পরে লাইক দিবেন, কমেন্ট করবেন। আর নেক্সট ব্লগে দেখাবো সারাদিন আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি করলাম। আল্লাহ হাফেজ।